আমানে কেউ আসে রে। বাদাম দেখা ছায়া থাকি, আমানে কেউ আসে রে। আশা মাইশা ভাষা পানি রে, আশা মাইশা ভাষা পানি রে। যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, সখী রে আইলো বাড়ির ঘাটে, অভাগিনীর মনে কত শত কথা উঠে রে। অভাগিনীর মনে কত শত কথা উঠে রে। আশা মাইশা ভাষা পানি রে, আশা মাইশা ভাষা পানি রে। ঝাঁকি দিয়া যাহাই রে কত নাই নায়রির নৌকা, সখী রে নাই নায়রির নৌকা, মায়ে ঝিয়ে বইনে বইনে হইতেছে যে দেখা রে। মায়ে ঝিয়ে বইনে বইনে হইতেছে যে দেখা রে। আশা মাইশা ভাষা পানি রে, আমারে নিল না নায়র পানি থাকতে তাহাজা, সখী রে পানি থাকতে তাহাজা, আমি দিনের পথ হাদলে যাইতাম, রাস্তা হইতো সোজা রে।
দিনের পর হাতলে যাইতাম রাস্তা হইতো সোজা রে। আশা মাইশা ভাষা পানি রে, কত লোকে যাহাই রে নাইওর এই নায়া সাহার মাসে সখী রে, এই নায়া সাহার মাসে উকিল মুন্সি হবে নায়র কার্তিক মাসে শেষে রে, উকিলের ওই হবে নায়র কার্তিক মাসে শেষে রে। আশা মাইশা ভাষা পানি রে, পুবালি বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার কেউ আসে রে। বাদাম দেখা চায়া থাকি, আমার কেউ আসে রে। আশা মাইশা ভাষা পানি রে, আশা মাইশা ভাষা পানি রে। আওয়াল কালের সদাগর না খাওয়াইলা দুধের সরড়ি, না খাওয়াইলা নারকোল ভাঙা পানি ওরে সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। আওয়াল কালের সদাগর না খাওয়াইলা দুধের সররে, না খাওয়াইলা নারকোলের পানি ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। হিরো নিধির কিরোধ মধ্যে মধ্যে বালুর সররে, গহিন দেখা চালাই রো তুড়ি ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। বাপ মায়ের এমনি মন, মাটি পাইরা নিল কনরে, বিহা দিল নেকাল বৈরার সাথে ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ওরে বাপ মায়ের এমনি মন, বাটি পাইরা নিল কনরে, বিহা দিল নেকাল বৈরার সাথে ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ও মোর সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। আওয়াল কালের সদাগর, না খাওয়াইলা দুধের সররে, না খাওয়াইলা নারকেল ভাঙ্গা পানি ওরে সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ওরে সদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব। ওরে আওয়াল কালের সদাগর, আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা। বলি মা তোর চরণ ধরে, বলি মা তোর চরণ ধরে, ননি চুরি আর করব না। আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা। ননির জন্য আজ আমারে মারলে গো মা রেখে ধরে, দয়া নাই মা তোর অন্তরে, অল্পেতে গেল জানা। আর আমারে মারিস নে মা। পরে মারে পরের ছেলে, কেঁদে সে মাখে বলে, মা জননী নিষ্ঠুর হলে কে বোঝে শিশুর বেদনা। আর আমারে মারিস নে মা। ছেড়ে দে মা হাতের বাঁধো, যায় আমার যেদিকে যায় মন। পরের মাকে ডাকবে লালো, পরের মাকে ডাকবে লালো, তোমার গৃহে আর থাকবে না। আর আমারে মারিস নে মা, আর আমারে মারিস নে মা। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মচেনা। বন্ধু রে, বন্ধু রে, তোমায় আমি হলে মচেনা। হইতাম যদি দেশের দেশি, সেই চরণে হইতাম দাসী গো। হইতাই যদি দেশের দেশি, সেই চরণে হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা, তোমায় আমি হলে মচেনা। বন্ধু রে, বন্ধু রে, তোমায় আমি হলে মচেনা। শুইলে না আসে রে নিদ্রা, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা গো। আমি স্বপন দেখা জেগে উঠি রে বন্ধু, কেন্দে ভিজাই বিছানা, তোমায় আমি হলে মচেনা। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মচেনা। বন্ধু রে বন্ধু রে, তোমায় আমি হলে মচেনা। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না। আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস নার জংলার বাঁশ, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না। আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। প্রেমে পড়া যায় না চেনা, দেখা শুধু মুখ, চেনা যায় যার জীবনে নাই একটুখানি সুখ, হায় রে একটুখানি সুখ। আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে, আমার লাইগা বন্ধু তোরা কান্না জুড়িস না, পীড়িতের অনলে পোড়া মরার পরে আমায় পুরিস না। বুকের ভিতর মারলো অন্তর সর্বহারা শোক, আমার মতো কষ্ট যেন পায় না কোনো লোক, হায় রে পায় না কোনো লোক। মনে রে বুঝাইলাম কত, হইল না যে মনের মতো। মনে রে বুঝাইলাম কত, হইল না যে মনের মতো। মিশে আশায় তারি পিছে মন ঘুরিস না, আমি পীড়িতের অনলে পোড়া মরার পরে আমায় পুরিস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না। আমি পীড়িতের অনলে পোড়া মরার পরে আমায় পুরিস না, তোরা মরার পরে আমায় পুরিস না। আমার ভাঙ্গা ঘরের ভাঙ্গা চালা, ভাঙ্গা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙ্গা ঘরে ভাঙ্গা চালা, ভাঙ্গা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রহিলা দূরে, তোমার হইয়া অহবাগ জ্যোৎস্না ডাকলো চিন সুরে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রহিলা দূরে, তোমার হইয়া অহবাগ জ্যোৎস্না ডাকলো চিন সুরে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যায়, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে না। ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যায়, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে না। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। এই জাদুটা যদি সত্যি হয়ে যেত তাহলে আমি তা শিখে নিতাম। প্রথমে আমি তাকে জাদু করতাম, প্রথমে আমি তাকে জাদু করতাম। এই জাদুটা যদি সত্যি হয়ে যেত তাহলে আমি তা শিখে নিতাম। প্রথমে আমি তাকে জাদু করতাম, প্রথমে আমি তাকে জাদু করতাম। কামনা রাখিতে আমাকে বেঁধে সে ধরা দেয় না, হৃদয়ে ঝড় তুলে ভালোবাসি বাসি বলে ভালোবাসে না। কামনা রাখিতে আমাকে বেঁধে সে ধরা দেয় না, হৃদয়ে ঝড় তুলে ভালোবাসি বাসি বলে ভালোবাসে না। যদি পারতাম আমি জীবনের সবটুকু দিয়ে পারতাম, যদি পারতাম আমি জীবনের সবটুকু দিয়ে পারতাম, তবে ভেলকিতে তার দৃষ্টি পাখিটা ধরতাম।
প্রথমেই আমি তাকে জাদু করতাম, প্রথমেই আমি তাকে জাদু করতাম। ছলনার বাঁশিতে আমাকে ডেকে সে দূরে সরে যায়, ভাবনায় বিষ ঢেলে ছলে বলে কৌশলে পালিয়ে বেড়ায়। ভাবনায় বিষ ঢেলে ছলে বলে কৌশলে পালিয়ে বেড়ায়। যদি জানতাম সম্মোহনের মন্ত্রটা যদি জানতাম, তবে মন্ত্র দিয়ে মন পিঞ্জরে ভরতাম। প্রথম।